মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন অনেকটা বেলা হয়ে গেছে, বাবা 11টা 15 বাজে। যেহেতু বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা দেরি হয়, তা যাই হোক সকালে ঘুম থেকে উঠেছি, আজকে একটু দেরি করে উঠেছি, 7টা 20 বাজে তখন উঠেছি। উঠে সব কাজটা সেরে চান পুজো টুজো সব কমপ্লিট, নিচে এসে চাও বানিয়ে নিয়েছি। আজকে আর ছাদে যাইনি যেহেতু বেলা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার থেকেও চলে এসছে। তাহলে চলো চা হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাই আগে। চা আর আজকে হচ্ছে রুটি ভাজা দিয়ে হাতে বানানো রুটি, সেটা ছিল, দেখো ভেজে নিয়েছি একদম মচমচে করে, সেই দিয়ে আজকে সকালের জলখাবার হবে। তাহলে চলো বন্ধুরা সাথে থাকো, সারাদিন আমি কি কি করি সবই তোমাদের শেয়ার করব। বাজার এসে গেছে, সবই তোমাদের দেখাবো। তাহলে চলো, আর মেশিনেও কাজ রয়েছে, রান্নাবান্না যাই করি সব তোমাদের শেয়ার করব। চলো এখনকার মতন টাটা, পরে আসছি। দেখো এই যে বাজার এসছে, বেশি কিছু বাজার আসেনি। এই যে বেগুন, ওলকপিটা এখনও আমাদের খাওয়া হয়নি, এই ফার্স্ট আজকে আনা হয়েছে। আর এই যে পাকা কাঁচা টমেটো, আর এই যে শাক কাটা শুরু হয়েছে, মেথি শাক রান্না হবে আজকে। মেথি শাকটাও আমাদের খাওয়া হয়নি, এই প্রথম আজকে আনা হলো, আজকেই রান্না করব। আর আনা হয়েছে হেলেঞ্চা, এই যে মেথি শাক 3 আটি আনা হয়েছে, এই যে গোড়াগুলো ফেলে দেবো। এই বাজার হয়েছে আজকে। আর এই দিকে দেখো গুড় আনা হয়েছে, পিঠে খাওয়া হবে না, এই গুড় থাকলে কি হয় রুটি দিয়ে খেতে ভালো লাগে, ওই জন্য আনা হয়েছে। এই যে ঠাকুরের মিশ্রি। দেখো ভাত বসিয়ে দিয়েছি, যে ভাতে একটা উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের সব জামা জামা টামা প্যান্ট ট্যান্ট সব ভিজালাম, সেগুলো কাচবো এখন। আর মেশিনে এখনও বসতে পারিনি, এই দেখো ঘরের এখনও বিছানা গোছানো হয়নি, এগুলো করবো এখন। চলো পরে আসছি, দেখতে থাকো। তখন ভাত বসিয়ে দিয়ে তোমাদের দাদা ভাইয়ের সব জামা টামা সব ভিজিয়েছিলাম, সেগুলো সব কেচে দিয়ে আসলাম, কেচে মেলে টেলে দিয়ে এসেছি। আর কিছু চা সকালে জলখাবার খাওয়ালো, সেই বাসন টাসন সেগুলো মেজে রেখে আসলাম। তারপরে বাজার থেকে আলু আনা হয়েছে, আলুটাও রেখে আসলাম। বাজার সেরে এসেছি, রান্না ভাতও হয়ে গেছে। আর কি রান্না করবো চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ভাত হয়ে গেছে। আর আজকে রান্না হবে চিংড়ি মাছের ঝাল। চিংড়ি মাছটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, চলো তোমাদের সেটা শেয়ার করব। আর হচ্ছে মেথি শাক কাটছিল তোমাদের দাদাভাই, তখন তো দেখলে মেথি শাকটা ভাজবো বেগুন দিয়ে।
এই চলো চিংড়ি মাছটা আগে ভাজতে হবে। এই যে চিংড়ি মাছের জন্য পেঁয়াজ টমেটো কাটা হয়েছে, তো চলো চিংড়ি মাছটা আগে ভেজে নেব। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মেখে ভালো করে মেখে দেখো ভেজে নিচ্ছি। এখানে কিছুটা ভাজা হয়ে গেছে, আর এই যে এখানে ভেজে নিচ্ছি। চলো ভাজা হোক। দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজিনি। এই যে, আর এই তেলে আমি দেখো চিংড়ি মাছ ভাজলেই তেলটা এরকম হয়ে যায়। এই তেলের মধ্যে আমি এই যে এখানে দেখো শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা, এটা আমি ফোড়ন দিয়ে দেবো। ও তেজপাতাও দিতে হবে, কারণ তেজপাতা বের করে নিই। দেখো বন্ধুরা, এই যে তেজপাতা ফোড়নে লাগছে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি এই যে পেঁয়াজ টমেটো এটা দিয়ে দেবো। বন্ধুরা, এর মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আর কোনো মশলা যাবে না, হ্যাঁ যাবে, শুধু লঙ্কার গুঁড়ো দিতে হবে, ঝাল লঙ্কার গুঁড়ো যেটা সেটা দিতে হবে। চলো এটা একটু কষা হোক। বন্ধুরা, এই যে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও দেবো। বন্ধুরা, এই যে দেখো কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে দিয়েছি। এবার আর একটু কষিয়ে একটু জল দেবো, যেহেতু এটা ঝাল হবে আর ঝাল লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিয়েছি একটু। এবার এটা ফুটে যখন তেলটা ছাড়বে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। চলো এটা হোক। দেখো বন্ধুরা, এই যে ঝোলটা ফুটে যখন একটু তেলটা ছেড়েছে তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমার প্রায় হয়ে এসছে। দেখো ধনে পাতাও দিয়ে দিয়েছি, সামান্য ধনে পাতা দিয়েছি, বেশি দিইনি। এবার আমি এটা নামিয়ে ফেলবো। বন্ধুরা, এই যে দেখো চিংড়ি মাছ তো তোমাদেরকে তখন দেখালাম, নামিয়ে ফেলেছি, পাত্রে ঢেলে দিয়েছি। এই যে চিংড়ি মাছের ঝাল হয়েছে আজকে। আর এই যে মেথি শাক রান্না করবো, তোমাদেরকে বললাম বেগুন দিয়ে মেথি শাক করেছি। আর এইটা তোমাদের দাদাভাই কপির ডাঁটা ছিল, চচ্চড়ি খাবো বলে রেখে দিয়েছিলাম, সে খাওয়ার হচ্ছে না। তা যাই হোক, তোমাদের দাদাভাই কুচিয়ে দিয়েছে, রসুন দিয়ে লঙ্কা দিয়ে বড়ি দিয়ে একদম ভাজা করেছি ঝুরঝুরে করে। দেখো এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এর আগেও আমি অনেকবার করেছি, তোমাদের দেখিয়েছি। তা রান্না কমপ্লিট, ভাতও তো দেখে দিয়েছি। এবার দেখো এই যে বাসন কোসন রয়েছে, এগুলো মাজা ঘষা করবো, কিন্তু খাওয়া দাওয়া করে একবারে মাজবো। বন্ধুরা তোমরা তো দেখলে আজকে কী রান্না করেছি, চিংড়ি মাছের ঝাল, কপির ডাঁটা ভাজা, মেথি শাক, সবই তোমাদের দেখালাম। তাহলে চলো এখন খাওয়া দাওয়া করব, পরে আসছি, দেখতে থাকো বন্ধুরা। গুড ইভিনিং বন্ধুরা, এই যে এখন দেখো কটা বাজে, 5টা বাজে। এই সমস্ত কাজ সারা হলো আমার। তোমাদেরকে বললাম না খেয়ে দিয়ে একবারে বাসন মাজবো, খেয়ে দিয়ে একবারে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে ঘরটার বিকেলের সব ঝাড় টাড় দিয়ে একদম সব পরিষ্কার করে নিয়েছি। এই যে একটু মেশিনে বসি, এখনও তো সন্ধে হয়নি, তারপরে সন্ধে দিতে যাব, নাইটি চেঞ্জ করব। তাহলে চলো এখন একটু কাজ করি, আজকে সারাদিনে একটু বসার সময় পাইনি মেশিনে। চলো কাজ করি, পরে আসছি। হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার। সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে চাও করে দিয়ে আসলাম। 6টার সময় গেছি সন্ধে দিতে, নেমে এসেছি সব সেরে টেরে যে আবার বসে পড়লাম মেশিনে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।